গুগলি খেতে ভালো লাগলেও গুগলি ছাড়াতে অনেকের ভালো লাগে না, আবার কিভাবে গুগলি ছাড়াতে হয় সেটাও কিন্তু অনেকেই জানে না। তাহলে চলো আজকে রান্নার ভিডিওটা শুরু করার আগে গুগলি কিভাবে ছাড়াবে সেটা একবার দেখে নাও। প্রথমে কিছু গুগলিকে তোমরা একসঙ্গে জড়ো করে নেবে। এখানে আমি একটা একটা করে দেখাচ্ছি। এভাবে কোনো একটা শক্ত কিছুর সাহায্যে আস্তে আস্তে বাড়ি মেরে গুগলিটাকে ভেঙে নিয়ে গুগলির আঁতিটাকে নিয়ে নিতে হবে আর খোলাগুলোকে ফেলে দিতে হবে। তবে সাবধান, গুগলিটা কিন্তু খুব জোরে ঠোকা চলবে না, তাহলে কিন্তু গুগলি থেতো হয়ে যাবে। যদি খুব জোরে থেতো করো তাহলে কিন্তু দেখো গুগলি একদম আঁতিভুতি নষ্ট হয়ে যাবে। তাই গুগলিগুলোকে হালকাভাবে এভাবে ঠুকে ঠুকে ভেঙে নিতে হবে। এবার আঁতিগুলোকে ওখান থেকে বেছে নিয়ে বারবার 3-4 বার করে জল পাল্টে জলটাকে পরিষ্কার করে নিতে হবে, কারণ গুগলির গায়ে অনেক নোংরা থাকে, এর জন্য জলটা ঘোলাটে হয়ে যায়। তাই জলটা পরিষ্কার করার জন্য গুগলিটাকে 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। এবার গুগলির মাথার যে খোলকটা থাকে সেটা বাঁ হাতের সাহায্যে ধরে ডান হাতে গুগলির গায়ে বারবার হাত বুলিয়ে কোনো খোল আছে কিনা সেটা দেখে নিতে হবে। যদি না থেকে থাকে তাহলে বাঁ হাতের বুড়ো আঙুলের নখের সাহায্যে মাথার ওই খোলকটাকে টিপে ছাড়িয়ে নিতে হবে, ঠিক যেভাবে আমি ভিডিওতে দেখাচ্ছি ওভাবে। গুগলিতে ছাড়ানো হয়ে গেছে। এবার গুগলিটাকে পরিষ্কার করে নেব। গুগলিতে অল্প একটুখানি নুন দিয়ে ভালো করে গুগলির গায়ে মিশিয়ে নিতে হবে। ঠিক এভাবে কিছুক্ষণের মধ্যেই দেখবে ফেনা ফেনা হয়ে আসছে। তো ফেনা ফেনা হয়ে গেলেই গুগলিটাকে ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিলেই গুগলি খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। আজ আমি গুগলিটা রান্না করব পুনকো শাক দিয়ে, তাই পুনকো শাকগুলো ভালো করে পরিষ্কার করে বেছে নিচ্ছি। আর পুনকো শাকগুলো খুব বেশি বড় বড় কাটিনি, ঠিক ওই এক আঙুলের মতো আছে সেরকম মতো করে কেটে নিয়েছি। এবার ওর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের আলু। আলুটাকে খুব ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেব।
রান্নাতে যে মশলাটা ব্যবহার করব সেটা এখন তৈরি করে নিচ্ছি। নিয়েছি 6টার মতো কাঁচা লঙ্কা, সঙ্গে নিয়েছি 2 কোয়া আদা আর বেশ কয়েক কোয়া রসুন আর 2 চামচ সর্ষে। এখানে আমি রান্নাটা করছি সর্ষের তেলে, তোমরা চাইলে কিন্তু সাদা তেলেও রান্নাটা করে নিতে পারো। তেলটা ভালো মতো গরম হয়ে আসলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি নুন। এবার আগে থেকে ধুয়ে রাখা পরিষ্কার করে রাখা গুগলিগুলো তেলের মধ্যে দিয়ে 1 মিনিটের জন্য নাড়াচাড়া করে নেব। 1 মিনিট পর এর মধ্যে আগে থেকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা শাক আর আলুগুলো দিয়ে ভালোভাবে গুগলির সঙ্গে মিশিয়ে নেব। মিনিট দুয়েকের মধ্যেই দেখবে কড়াই ভর্তি শাক নরম হয়ে ইত্তটুকু হয়ে গেছে। আগে থেকে তৈরি করে রাখা মশলা এখন এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একবার ভালো করে মশলার সঙ্গে শাকটাকে মিশিয়ে নেব। সঙ্গে দিলাম 2 চামচ হলুদ গুঁড়ো, মশলা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে রান্নাটাকে হতে দেব 5 মিনিট। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেব। নুনটাকে শাকের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। 5 মিনিট পর ঢাকনা খুললে দেখবে শাকের জলটা অনেকখানি শুকিয়ে এসেছে। তবে এই জলটা রাখবো না, আরও কিছুটা জল শুকিয়ে নেব। তাই রান্নাটাকে ঢাকনা খুলে হতে দেব হাই ফ্লেমে আরও 5 মিনিট। 5 মিনিট পর দেখবে রান্না থেকে অতিরিক্ত জল শুকিয়ে গেছে আর রান্নাটা ঠিক এরকম শুকনো শুকনো হয়ে এসেছে। এবার রান্নাটাকে নামিয়ে নেব। আজ তোমাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করলাম সেটি খুব সাধারণ, তবে স্বাদে কিন্তু দারুণ ভালো। তোমরা চাইলে একবার এভাবে রান্না করে দেখতে পারো, তোমাদের খারাপ লাগবে না, এটা আমি গ্যারান্টি সহ বলতে পারি।